অস্থির হয়ে হাসপাতালের কেবিনে ঢুকতেই লাভলিকে দেখে বিপ্লব কাঁদো কাঁদো গলায় বলল, আমি জানতাম তুমি আসবে। মৃত্যুর আগে শেষ ইচ্ছা ছিল তোমার মুখটা দেখব, সেজন্যই হয়তো এতটা মারাত্মক অ্যাক্সিডেন্ট করার পরেও সৃষ্টিকর্তা এখনও বাঁচিয়ে রেখেছে। আসো, আমার কাছে আসো। লাভলি বেডের কাছে এসে দাঁড়ালো। মৃত্যুশয্যায় শুয়ে কেউ কোনোদিনও মিথ্যে কথা বলে না। আমিও তোমার কাছে মিথ্যে কথা বলছি না। আমি সত্যি রাত্রির সাথে কিছু করিনি। রাত্রি আর ওর বাবা ষড়যন্ত্রের শিকার হয়ে আজ আমার এমন পরিণতি হলো। বিপ্লবের মুখে এমন কথা শুনে লাভলি চমকে উঠল। লাভলির চোখের পানি টপ টপ করে পড়ছে। আমি তোমাকে অনেকবার বলতে চেয়েছি, কিন্তু তুমি আমার কথা বিশ্বাস করনি। তুমি আমার কল কেটে দিয়েছো। আজ তুমি আমার অ্যাক্সিডেন্টের কথা শুনে তুমি আমাকে দেখতে এসেছো। আমি যদি চিন্তাগ্রস্ত না হয়ে গাড়ি না চালাতাম তাহলে হয়তো এমন মর্মান্তিক অ্যাক্সিডেন্ট করতাম না। লাভলি মনে মনে বলল, এই মানুষটা এখনো আমার স্বামী, আমার চোখের সামনে মৃত্যু যন্ত্রণায় ছটফট করছে, সে তো আমাকে মিথ্যে কথা বলতে পারে না। লাভলি বিপ্লবের হাতটি ধরে বলল, রাত্রি আর রাত্রির বাবা তোমার সাথে কিসের ষড়যন্ত্র করেছে? কেন ষড়যন্ত্র করেছে? তুমি শুনবে কেন ষড়যন্ত্র করেছে? তাহলে শোনো, বারবার আপনি একই ভুল করছেন। শ্রমিকদের উপর আপনি জুলুম করছেন। আমি কোম্পানির মালিক হয়ে তো আপনাকে এই অনুমতি দেইনি। আপনি কেন ওদের ওভারটাইমের টাকা কেটে রাখছেন? দেখুন, ওরা যা বলছে এটা ঠিক না। ওরা ছোট লোক, গরিব, অতি লোভী, তাই বানিয়ে বানিয়ে আমার নামে মিথ্যে কথা বলেছে। একদম চুপ করুন। আপনি শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করবেন না। আমার শ্রমিকদের নামে আপনি মিথ্যে কথা বলবেন না। আমি আপনার অপকর্মের সব তথ্য পেয়েছি। ছোট সাহেব, আপনি সামান্য শ্রমিকদের জন্য আমার সাথে দুর্ব্যবহার করছেন। আমি আপনার বাবা থাকা অবস্থায় এই কোম্পানির ম্যানেজার। আমার বাবা সরল সোজা ছিল বলে তাকে নয় ছয় বুঝিয়ে আমার বাবার অনেক ক্ষতি করেছেন আপনি। সেই তথ্য আমার কাছে আছে। আপনি কত টাকা বেতন পান, কিন্তু কোটি কোটি টাকা সম্পত্তি করেছেন। আপনার সব তথ্য আমার কাছে আছে। শুধু আপনাকে সাসপেন্ড করব না, আমি আপনাকে পুলিশে দেব। জমিরুদ্দিন বুঝতে পারলো সে ধরা খেয়ে গেছে, এখন যে করে হোক বাঁচতে হবে। তাই কাঁদো কাঁদো হয়ে বিপ্লবের পায়ে পড়ে গেল। স্যার, আমাকে মাফ করে দেন, আমি আপনার বাবার বয়সী, আমি জীবনে আর এমন ভুল করব না। বিপ্লবের রাগ মুহূর্তের মধ্যে পানি হয়ে গেল, কারণ বাবার বয়সী একটা মানুষ তার পায়ে পড়েছে। জমিরুদ্দিনকে তুলে পাশে দাঁড় করিয়ে বলল, আচ্ছা ঠিক আছে, এবারের মতো আপনাকে ক্ষমা করলাম, এরপর যেন আর কোনোদিনও এমন ভুল না হয়। আচ্ছা স্যার, আর কোনোদিনও এমন ভুল হবে না, বলেই জমিরুদ্দিন বিপ্লবের অফিস কক্ষ থেকে বের হয়ে গেল। অপমানে, রাগে, ক্ষোভে, দুঃখে বাসার এক কোণে সোফায় বসে লাল পানি খাচ্ছে জমিরুদ্দিন। চোখে মুখে প্রতিশোধের ছাপ। এমন সময় জমিরুদ্দিনের মেয়ে রাত্রি এসে পাশে দাঁড়িয়ে বলল, আব্বু, আমি যতটুকু জানি তুমি কষ্ট না পেলে কোনোদিনও এই ছাইপাশ খাও না। আজ তোমাকে কে কষ্ট দিয়েছে? বিপ্লব, আসলাম চৌধুরীর ছেলে বিপ্লব। যে আসলাম চৌধুরীকে আমি কন্ট্রোলে আনতে পারিনি, ওর ছেলেও দেখছি ওর মতোই প্রতিবাদী হয়েছে। আমার ইনকাম করার পথগুলো বন্ধ হয়ে যাচ্ছে মা। যে জমিরুদ্দিনকে দেখলে জম পর্যন্ত ভয় পায়, সেখানে আজ আমাকে বিপ্লবের পা ধরে ক্ষমা চাইতে হয়েছে। বাবার মুখে এমন কথা শুনে রাত্রি চমকে উঠে বলল, কি বললে আব্বু, তোমাকে পা ধরতে হয়েছে? হ্যাঁ মা, আমি বিপ্লবের পা ধরে আজকে রক্ষা পেয়েছি, কিন্তু আমি ওকে ছাড়বো না। আব্বু, তুমি কিছুই করতে পারবে না। বিপ্লবকে ঘায়েল করবো কিভাবে সেটা আমি ভালো করেই জানি। তুমি শুধু আমার কথা মতো চলবে। বিপ্লব যেন তোমার পায়ে ধরে ক্ষমা চায় সেই ব্যবস্থা আমি করছি। কি বলছিস মা, তুই পারবি? আমাকে পারতেই হবে আব্বু। ও আমার আব্বুকে অপমান করেছে, আমার আব্বুকে পা ধরিয়েছে, আমি ওকে ক্ষমা করব না। রাত্রি তার বাবার কানের কাছে মুখ নিয়ে ফিস ফিস করে কুবুদ্ধি দিতে লাগলো।
বিপ্লব অফিস কক্ষ থেকে বের হতেই জমির উদ্দিনের সাথে দেখা হয়ে গেল। বিপ্লব বলল, কি ব্যাপার, আজকে আপনি এত দেরি করে অফিসে আসলেন কেন? জানেন না আজকে বিদেশি বায়াররা আসবে? জমির উদ্দিন কাঁদো কাঁদো গলায় বলল, স্যার, আমার মেয়ে রাত্রি সকালবেলা কার অ্যাক্সিডেন্ট করেছে, ভীষণ অসুস্থ অবস্থায় হাত পা ভেঙে বাসায় পড়ে আছে। আপনি তো জানেন আমার মেয়েটা ছাড়া আর কেউ নেই, তাই সকাল থেকে মেডিকেলে দৌড়াদৌড়ি করেছে। বিপ্লব অবাক হয়ে বলল, কি বললেন, আপনার মেয়ে অ্যাক্সিডেন্ট করেছে? তা আপনি আমাকে ফোন দিলেন না কেন? সকালবেলা আপনাকে ডিস্টার্ব করিনি স্যার। এখন কোথায় আছে আপনার মেয়ে? বাসায় আছে স্যার, ব্যথায় কাতরাচ্ছে। তা মেডিকেলে ভর্তি করে রাখেননি কেন? স্যার, মেডিকেলে যে কেউ সেবা যত্ন করবে তেমন কেউ আমার নেই, বাসায় কাজের মহিলা আছে, ও দেখাশোনা করতে পারবে। এটা কোনো কাজ করেছেন আপনি? চলুন আপনার মেয়েকে দেখে আসি, প্রয়োজনে ভালো কোনো মেডিকেলে রাত্রিকে ভর্তি করার ব্যবস্থা করব। আপনি আমার বাসায় যাবেন স্যার? জমি সাহেব, আপনি আমার কোম্পানির ম্যানেজার, আপনার মেয়ে অ্যাক্সিডেন্ট করেছে, আমার অবশ্যই যাওয়া কর্তব্য, চলুন চলুন। ঠিক আছে স্যার, চলুন। দুজন অফিস থেকে বের হয়ে গেল। জমির উদ্দিন বিপ্লবকে নিয়ে বাসার মধ্যে প্রবেশ করতেই দরজার আড়াল থেকে রাত্রি বিপ্লবের মাথায় সজোরে আঘাত করল। বিপ্লব চিৎকার দিয়ে মাথায় হাত দিয়ে লুটিয়ে পড়ল ফ্লোরে। বিপ্লব বেহুশ হয়ে পড়ে আছে ফ্লোরে। বাপ মেয়ে দুজনে হা হা করে হেসে উঠল। রাত্রি বলল, আব্বু এবার হবে দ্বিতীয় খেলা। জমির উদ্দিন বলল, আমাকে দেখলে যমও ভয় পায়, কিন্তু তোকে দেখলে তো যমের আব্বাও ভয় পাবে রে মা, বলেই হা হা করে হেসে উঠল। বিপ্লব বিছানায় বেহুশ হয়ে পড়ে আছে। রাত্রি বিপ্লবের শার্টের বোতাম লাগিয়ে দিচ্ছে। তারপর হাসতে হাসতে মোবাইলে করা ভিডিওগুলো বিপ্লবের স্ত্রী লাভলির হোয়াটসঅ্যাপে পাঠাতে শুরু করলো। লাভলি টি টেবিলের উপর থেকে মোবাইলটা হাতে নিয়ে লক খুলে হোয়াটসঅ্যাপে ঢুকতেই এক একটা ভিডিও দেখে চমকে উঠল। লাভলি যেন ভাষা হারিয়ে ফেলেছে। ভিডিওগুলো দেখছে আর চোখের পানি টপ টপ করে পড়ছে। মনে মনে বলল, যে বিপ্লবকে আমি এতটা ভালোবাসি সে কিনা অন্য কোনো মেয়ের বিছানায়, কিন্তু কেন? আমি কি ওকে পরিপূর্ণ ভালোবাসা দিতে পারিনি? ভিডিওগুলো বন্ধ করে ডায়াল করা নাম্বার থেকে বিপ্লবের নাম্বার বের করে বিপ্লবকে কল দিল। এমন সময় মোবাইলের রিংটোনের শব্দে বিপ্লবের জ্ঞান ফিরল। চোখ মেলে দেখতে পেল পাশে বসে রাত্রি হা হা করে হাসছে। বিপ্লব অবাক হলো, কিন্তু বুঝতে পারল না সে এখন কার বিছানায় আছে। মাথাটা প্রচন্ড ব্যথা করছে। তারপরও আস্তে আস্তে শোয়া থেকে উঠে বসে। রাত্রিকে বলল, আমি এখানে কেন? রাত্রি বলল, তুমি এখানে কেন? মোবাইলটা আগে রিসিভ করো, তারপর জানতে পারবে। বিপ্লব বালিশের পাশ থেকে মোবাইলটা হাতে নিয়ে দেখতে পেল লাভলি কল করেছে। বিপ্লব কল রিসিভ করে কানে ধরতেই অপর প্রান্ত থেকে লাভলি কান্না করতে করতে বলল, আমি কি তোকে কম ভালোবাসতাম? তারপরও তুই আজকে অন্য নারীর বুকে কেন? লাভলির মুখে এমন কথা শুনে বিপ্লব চমকে উঠল। রাত্রির দিকে তাকাতেই দেখতে পেল রাত্রি হা হা করে হাসছে। কিরে চরিত্রহীন, কথা বলছিস না কেন? আমার ভালোবাসা কি কম ছিল? কেন তুই অন্য মেয়েদের সাথে সময় কাটাচ্ছিস? বিশ্বাস করো লাভলি, আমি এই বিছানায় কি করে এসেছি আমি নিজেও জানি না। আর নাটক করিস না বিপ্লব, তুই আমার সাথে প্রতারণা করেছিস। কলিজা বিশ্বাস করো, আমি শুধু জানি আমি আমার ম্যানেজার জমির উদ্দিনের বাসায় প্রবেশ করেছিলাম, তারপর পেছন থেকে আমার মাথায় কে যেন লাঠি দিয়ে বাড়ি দিয়েছে। অনেক বোঝানোর পরও লাভলি বুঝতে চাইল না, কলটা কেটে দিল। রাত্রি তখন মোবাইলের ভিডিও চালু করে বিপ্লবের সামনে ধরল। বিপ্লব চমকে উঠে বলল, এসবের মানে কি? তাহলে তুমি আমার স্ত্রীর কাছে এই ভিডিও পাঠিয়েছো? হ্যাঁ আমি পাঠিয়েছি, কিন্তু কেন? কেন উত্তর আমি দেব না, রুম থেকে বের হয়ে কেন উত্তরটা পাবে। বিপ্লব আর কিছু না বলে তাড়াতাড়ি বিছানা থেকে নেমে রুম থেকে বের হয়ে গেল। রুম থেকে বের হতেই দেখলো জমির উদ্দিন তার সামনে দাঁড়িয়ে হা হা করে হাসছে। বিপ্লব অবাক হয়ে বলল, ম্যানেজার সাহেব, এইসবের মানে কি? মানেটা তো খুবই সোজা। তোর মতো পিচ্চি কি একটা ছেলে সেদিন অফিসে আমাকে চরম অপমান করেছিস, তোর পা ধরতে পর্যন্ত বাধ্য করেছিস, সেজন্য এই নাটকটা করলাম, তোর সুখে সাজানো সংসারটা ভেঙে দিলাম। আপনি অপরাধ করেছেন, সেজন্য আমি প্রতিবাদ করেছি, এটা কি আমার অপরাধ? জমি সাহেব, আপনি আমার সাথে চলুন, আমার স্ত্রীর ভুলটা ভেঙে দিন, আমার স্ত্রীকে আমি প্রচণ্ড ভালোবাসি, আপনি চলুন প্লিজ। এমন সময় রাত্রি রুম থেকে বের হয়ে এসে বলল, এখন তুই আমার বাবার পা ধরে মাফ চাইবি, দুহাত জোর করে ক্ষমা চাইবি, তারপর আমরা ভেবে দেখব তোকে ক্ষমা করা যায় কিনা। তারপর তোর স্ত্রীকে ফোন দিয়ে বলবো এসব সাজানো নাটক। বিপ্লব আর কিছু না বলে জমির উদ্দিনের পা জড়িয়ে ধরে অনুনয় বিনয় করে দুহাত জোর করে ক্ষমা চাইতে লাগলো। জমির উদ্দিন আর রাত্রি হা হা করে হাসতে লাগলো। তারপর আমি তাড়াহুড়ো করে তোমার কাছে আসতে গিয়ে গাড়ি অ্যাক্সিডেন্ট করি। ভেবেছিলাম তোমাকে হয়তো না বলা কথাগুলো খুলে বলতে পারবো না। সারাটা জীবন তুমি আমাকে অপরাধীর কাঠগড়ায় দাঁড় করিয়ে ঘৃণা করবে। বিশ্বাস করো লাভলি, আমি একটা কথাও মিথ্যে বলিনি। হয়তো এই কথাগুলো বলার জন্য আমি এখনো বেঁচে আছি। আমি তোমাকে অনেক ভালোবাসি, তুমি আমাকে ভুল বোঝো না প্লিজ। বলেই মৃত্যুর কোলে ঢলে পড়ল বিপ্লব। স্বামীর এমন মর্মান্তিক মৃত্যু নিজের চোখে দেখে লাভলি সহ্য করতে পারল না। বিপ্লবকে জড়িয়ে ধরে হাউমাউ করে কান্না করতে লাগলো। লাভলির কান্নায় যেন আকাশ বাতাস ভারী হয়ে আসছে। হঠাৎ লাভলির অগ্নিরূপের আত্মপ্রকাশ ঘটল। চোখের পানি মুছে বিপ্লবের লাশ ছুঁয়ে কসম কাটল, আমি আমার ভালোবাসার হত্যার প্রতিশোধ নেবই, চরম প্রতিশোধ নেব। প্রিয় ভিউয়ার, সত্য মিথ্যার দ্বন্দ্বে পড়ে লাভলির ভালোবাসার মানুষটি আজ হারিয়ে গেল। লাভলি কি পারবে তার ভালোবাসার মানুষের মৃত্যুর প্রতিশোধ নিতে? জানতে চাইলে দ্বিতীয় পর্বের জন্য অপেক্ষা করুন। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সাথেই থাকুন। গল্পটি রচনা ও পরিচালনায় ফেরদৌস অপু, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ, ক্যামেরায় মিজান ও ফয়সাল।